অবিশ্বাস্য বোলিং করল দক্ষিণ আফ্রিকা। নিজেদের দিনে সাউথ আফ্রিকান বোলিং অ্যাটাক যে কতটা বিধ্বংসী তা সরাসরি দেখল শ্রীলঙ্কান ক্রিকেটাররা। টি-টোয়েন্টি বিশ্বকাপের চতুর্থ ম্যাচে মাত্র ৭৭ রানে শ্রীলঙ্কাকে অল আউট করেছে সাউথ আফ্রিকা। বলতে গেলে লঙ্কান ব্যাটিং লাইন আপ পুরোপুরি ধ্বংস করে ফেলছে ওরা। anrich nortje, Baartman, Kagiso Rabada এবং কেশব মহারাজদের নিয়ে সাজানো বোলিং লাইন আপের সামনে দাঁড়াতেই পারেনি শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা। রীতিমতো ডিজাস্টার শ্রীলঙ্কার জন্য। শ্রীলঙ্কার টপ অর্ডার এবং মিডল অর্ডার মিলিয়ে মোট ৩ জন ব্যাটসম্যান ০ রানে আউট এবং ৬ জন ব্যাটসম্যান আউট হয়েছে ১০ রানের মধ্যে। কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস এবং অ্যাঞ্জেলো ম্যাথিউসের ওই ১৯ রান, ১১ রান কিংবা ১৬ রানের ইনিংসগুলো না হলে শ্রীলঙ্কার দলীয় সংগ্রহের যে কি হতো, মানে মান সম্মান নিয়ে টানাটানি, ৫০ রান হইতো কিনা সন্দেহ। সাউথ আফ্রিকার বোলারদের মধ্যে anrich nortje করেছেন ক্যারিয়ারের বেস্ট বোলিং, মাত্র ৭ রান খরচ করে তুলে নিয়েছেন ৪টি উইকেট, ইকোনমি রেট 1.80। তবে ৭৮ রানের টার্গেটে খেলতে নেমে সাউথ আফ্রিকাও যে খুব সহজে জিততে পেরেছে ব্যাপারটি তেমনও না। ১৬ ওভার ২ বল ব্যাটিং করে ৮০ রান সংগ্রহ করতে পারলেও ৪ উইকেট হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। আর দিন শেষে শ্রীলঙ্কার বিপক্ষে দক্ষিণ আফ্রিকা জিতেছে ৬ উইকেটে। আজকের ম্যাচের রেজাল্ট একদিকে সরিয়ে রাখলে বাংলাদেশের যারা cricket ভক্ত আছেন তাদেরকে কিছু কথা আমার পক্ষ থেকে বলার ছিল। তো কথা হচ্ছে, সাউথ আফ্রিকার সাথে একই গ্রুপে আছে বাংলাদেশ দল, কোনোভাবেই ভুলে গেলে চলবে না। এই দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশকে বিশ্বকাপের মাঠে মাত্র ৭৮ রানে অল আউট করেছিল, আর সেই খেলার ভেন্যু ছিল মিরপুর। বাংলাদেশ দলের এখন যে অবস্থা, মানে আমাদের cricket দলের বর্তমান যে পারফরমেন্স, আরেকবার ৭৮ রানে অল আউট হলে আশ্চর্য হবার মতো কিছু থাকবে বলে অন্তত আমার মনে হয় না। আগে থেকেই সম্ভাব্যতার কথা বলে রাখলাম যেন আপনারা ধাক্কা সামলাইতে পারেন।